কি পরিমাণ বাড়িতে ঝগড়া হয়েছে যে শাস্তি হিসেবে এতগুলো মাছ নিয়ে এসে ধরিয়ে দিয়েছে। শুনেছি যখন হাজব্যান্ড ওয়াইফের ঝগড়া হয়, বউদের সঙ্গে যখন পারে না তখন ছোট ছোট মাছগুলো নিয়ে এসে বউদের হাতে ধরিয়ে দেওয়া হয়। সারাদিন মাছ কাটতে কাটতে কোমর ব্যথা হয়ে যায়। শাস্তি হিসেবে এটাই পাই। তবে আমি শাস্তি হিসেবে কি পেয়েছি, সকালের খাবারটা দুপুর 12টার সময় পেয়েছি। তো কেমনে কি হয়েছে না হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভীষণ ভীষণ ভালো আছি আপনাদের দোয়ায়। তো দেখো কত সকাল সকাল এতগুলো মাছ পেয়েছে। আপনারা অনেকেই জানেন যে আমাদের প্রতিদিনই মাছ আসে, কারণ হলো বৃষ্টির সময় আমাদের এলাকাতে প্রচুর মাছ পাওয়া যায়, আর জাল পেতে রেখে আসলে অনেক অনেক মাছ পাই। তো যেহেতু প্রতিদিনই মাছ নিয়ে আসে, তবে কোনোদিন কম বা বেশি। আজকে এত পরিমাণ মাছ পেয়েছি যে তার শাস্তি পেতে হয়েছে আমাদেরকে সারাদিন ধরে। এত পরিমাণ মাছ পেয়েছে সেগুলো কাটতে হয়েছে সকালে রান্না বান্না ছেড়েই। তো দেখো যেহেতু আমাদের বাড়িতে দুজনই মানুষ, আমি আর আমার শাশুড়ি মা, তো এতগুলো মাছ কাটতে যেহেতু অনেকটা সময় লেগে গেছে, তো প্রায় মাছ কাটতে কাটতে আমাদের 10টা বেজে যায়। এখন প্রায় 9টা বাজে। দেখো আমাদের হাতে এত মাছ রয়েছে, এখনো কিছুই হয়নি। এই প্লেটে এত পরিমাণ মাছ আছে, দেখো তোমাদের সঙ্গে শেয়ার করি এখনো কতগুলো মাছ। এই মাছগুলো কাটতে হবে। তো বৃষ্টির দিন এত মশার আমদানি হয়েছে যে মাছ কাটতেও অনেকটা সময়। তো একটা কুমড়ো তুলতে হবে। তো তার আগে দেখো মাছগুলো এদিকে কাটাকাটি শেষ, তিন জায়গায় এরকম করা হয়েছে, এক জায়গায় দারকিনি, এক জায়গায় কই মাছ আর এক জায়গায় পুঁটি মাছ। আর জিয়েল মাছ, টাকি মাছগুলো আমরা জিয়ে রাখি। আপনারা অনেকেই জানেন যে আমার একটা মাছ জিয়ানোর হাউস আছে, সেখানে মাছ জিয়ে রাখা হয়। তো আপনাদের সঙ্গে অনেকবার শেয়ারও করেছি, পরে আবারও শেয়ার করার চেষ্টা করব। ওদিকে মাছগুলো কাটা হয়ে গেছে, এখন বাজে 10টা, রান্না করতে হবে। এর মধ্যে না এত পরিমাণ খিদে পেয়ে গিয়েছিল যে একটা নারিকেল কুড়িয়ে দেন চিনি দিয়ে মাখিয়ে মুড়ি খেয়েছি। এর মধ্যে চলে আসছে একটা জালি কুমড়া তুলতে, জালি কুমড়াটা তুলে নিয়ে চলে আসছি। জালি কুমড়া দিয়ে আমরা রান্না করার ইচ্ছে ছিল হচ্ছে একটা মাছ ছিল, সেটা হলো যে ইলশে মাছের জাটকা। বড় ইলিশ তো খাওয়ার মতো আমাদের সামর্থ্য নেই, সত্যি কথা যেটা। তো ইলশের জাটকা দিয়ে খেতে চেয়েছিলাম, কিন্তু এখন যেহেতু টাটকা টাটকা সুন্দর সুন্দর কই মাছ পেয়েছি, কই মাছ দিয়ে জালি কুমড়ারও কম্বিনেশনটা অনেক ভালো। তো ভাবলাম এখন টাটকা মাছ আছে, জালি কুমড়া যেহেতু গাছ আছে অনেক আরো হবে, আবার খেতেও পাবো। তো তার জন্য এখন জালি কুমড়া দিয়ে টাটকা কই মাছ দিয়ে রান্না করব। শাশুড়ি মা ওখানে মাছগুলো ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিচ্ছে, তারও এই তিন রকমের মাছ তিন জায়গায় ধুইতেও অনেকটা সময় লেগে যাবে। কি করার, এখন কিছু করার নেই। আমি এদিকে রান্না চড়িয়ে দিয়েছি। এর মধ্যে এখন অনেকটা সময় লেগে যাবে, 10টা 10:30 বেজে গিয়েছে আমার চুলা ধরাইতে ধরাইতে। তো যাই হোক, একটু মুড়ি মাখিয়ে সবাইকে দিয়েছি, খেয়েছে। অল্প একটু সময় তারা অপেক্ষা করতে পারবে।
এখন যেহেতু আমার জোর চুলা, রান্না করতে খুব একটা সময় লাগবে না। তো এখানে আমি একটু কুমড়ো বড়ি দিয়ে কুমড় রান্না করব। তো দেখো কারবার বাড়িতে এরকম কুমড় এখনো কুমড়ো বড়ি আছে, কমেন্ট বক্সে জানিয়ে দাও। আমার এখনো আছে। আর কিছুদিন পর তো আবারও কুমড়ো বড়ি দেওয়ার সিজন চলে আসবে। তো ভাবলাম যে এখন খেয়ে ফেলে একবারে শেষ করে ফেলবো। তো তার জন্য আজকে ভাবলাম যে একটু কুমড়ো বড়ি দিই। তো ভেজে নিয়ে নিয়েছি তুলে। এখন কুমড়টা একটু কষিয়ে নেব। এই কুমড়গুলো কষাতেও একটু সময় লাগে, তারপরেও যেহেতু টাটকা কুমড় খুব একটা সময় লাগবে না। তো এখানে দেখো কুমড়ো বড়ি দিয়ে দিয়েছি আমি। এখন সুন্দরভাবে কষিয়ে নেব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিই, পানিটা ছেড়ে দিবে। এর মধ্যে দেখো শাশুড়ি মা মাছগুলো ধুয়ে নিয়ে চলে আসছে। এখানে পুঁটি মাছ আছে, পুঁটি মাছ দিয়ে চচ্চড়ি হবে, দারকিনি মাছের চচ্চড়ি হবে, আর কই মাছ দিয়ে কুমড়োর তরকারি হবে। এ তো রান্না বান্না শেষ, আর ভিডিও ক্লিপ নিতে পারিনি, খুবই তাড়াহুড়োর মধ্যে ছিলাম। যেহেতু রান্না করতে করতে দুপুর 12টায় বেজে গিয়েছে। রান্নার হওয়ার সঙ্গে সঙ্গে ছেলেরা খেয়ে ফেলেছে অলরেডি, তারপরে আমি ভিডিও ক্লিপ নিই, কারণ ছেলেরা খেয়ে ফেলেছে আর আমরা এখন মেয়েরা খেতে বসে পড়বো। যদিও মেয়েরা বলতে আমি আর আমার শাশুড়ি মা, তবে যেহেতু আমরা মেয়ে মানুষ তো অনেকক্ষণ থাকতেও পারি, ছেলেরা খুব একটা ধৈর্য ধরে খাওয়ার বিষয়ে আর আসলে থাকতে পারে না। আর আমরা মুড়ি খেয়েছিলাম তো কেউ কম বা কেউ বেশি খেয়ে ফেলেছে খেতে খেতে। তো যারা বেশি খেয়ে ফেলেছে তারা একটু ধৈর্য ধরে থাকতেও পেরেছে। তো দেখো খেতে বসে পড়েছি, আর পুঁটি মাছগুলো এত সুন্দর আর এত দারুণ খেতে, কি বলবো, খুবই টেস্টি। আর একটু সুন্দরভাবে রান্না করলে তো আরো খেতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, শাস্তি হিসেবে তো আজকে দুপুর 12টার সময় খেতে হলো। তো তবে ঝগড়ার কারণে না, তোমরা অনেকেই জানো যে আমাদের বাড়িতে প্রতিদিনই মাছ মারা হয়। তো এটাই আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য দোয়া রাখবেন, তো আমরা যেন এভাবে সারা জীবনটা কাটিয়ে দিতে পারি। আল্লাহ হাফেজ।